শিশিরে ভেজা অসাধারণ এই গাছগুলি দেখুন। এই গাছগুলি কি আপনারা কেউ চিনেন? দেখছেন এই গাছের সৌন্দর্যটি দেখুন। একটি ছোট্ট এক টুকরো বিলের মধ্যে অত সুন্দর গাছ। এই গাছের ফল আপনারা খান। গাছের ফল কিছু চিনতে পারছেন? দেখুন, এ হচ্ছে গাছের ফল, অসংখ্য ধরে আছে গাছের ফল। এখন প্রতিটা গাছে এক এক ফল আছে অজস্র। এই ফল আপনারা সবাই খান। দেখুন ফলগুলি কি চিনতে পারছেন? এগুলি হলো বিন গাছ। বিন বিন্স আপনারা বাড়িতে তরকারি করে খান। এবং আপনাদের সবথেকে পছন্দের হলো রাইস। আপনারা রাইস বিন্স ছাড়া বানাতেই পারবেন না। তাই এই বিন্স আপনাদের অতি ফেভারেট পছন্দের খাবার। বিন্স রাইস করে তরকারি করে বেশ জুত করেই খান আপনারা। তাই এই বিন্স গাছগুলি দেখুন, অসাধারণ। দেখতে পাচ্ছেন বিন্স সারিবদ্ধভাবে লাগানো আছে। দেখুন সৌন্দর্য, অসাধারণ সৌন্দর্য। দেখতে পাচ্ছেন বিন্স, একটা গাছের বিন্স দেখুন, অসাধারণ এই বিনসের কোয়ালিটি ধরেছে দেখুন।